সন্তানকে বুদ্ধিমান করতে চাইলে ছোটবেলা থেকেই শেখান এই ছয়টি গোপন শিক্ষা। আপনি জানেন, পৃথিবীতে সবচেয়ে দামি স্কুল, সবচেয়ে দামি শিক্ষক, সবচেয়ে ব্যয়বহুল বই, এগুলোর চেয়েও বেশি শক্তিশালী একটা শিক্ষা আছে, সেটা হলো বাড়ির শিক্ষা। আর সেই শিক্ষক হচ্ছে বাবা বা মা। বুদ্ধিমান সন্তান কেবল বই মুখস্থ করে তৈরি হয় না, সে তৈরি হয় ঘরে বসে, প্রতিদিন মা বাবার কথা, কাজ, আচরণ দেখে। কেউ কেউ ভাবে আমার ছেলে মেয়ে তো বুদ্ধিমান না, কিন্তু সত্যি কথা হলো কোনো সন্তান জন্মগতভাবে বোকা নয়। শুধু সঠিক শিক্ষা, সঠিক অভ্যাস আর সঠিক দিক নির্দেশনা না পেলে তার ভেতরের প্রতিভা চিরকাল ঘুমিয়ে থাকে। আজ আমি আপনাদের সঙ্গে এমন ছয়টি গোপন শিক্ষা শেয়ার করব, সেগুলো যদি আপনি ছোটবেলা থেকেই আপনার সন্তানের মধ্যে গেঁথে দিতে পারেন, তাহলে সে শুধু বুদ্ধিমান নয়, জীবনে সফল, আত্মবিশ্বাসী ও শ্রদ্ধাশীল মানুষ হবে। চলুন শুরু করি। নাম্বার এক, প্রশ্ন করতে শেখান, ভয় নয়। অনেক বাবা মা রেগে যান যখন সন্তান প্রশ্ন করে, বাবা আকাশ নীল কেন, মা মানুষ মরে যায় কেন? কিন্তু এই ছোট ছোট প্রশ্নই বুদ্ধিমত্তার শুরু। যখন সন্তান প্রশ্ন করে তখন তার মস্তিষ্ক চিন্তা করতে শেখে। এই চিন্তার অভ্যাসই তাকে আলাদা করে দেয়। তাই সন্তানের প্রশ্নে রাগ করবেন না, বরং বলুন, তুমি দারুণ প্রশ্ন করেছ, এখন আসো আমরা একসাথে উত্তর খুঁজি। যখন তুমি তাকে প্রশ্ন করতে উৎসাহ দেবে, সে পৃথিবীকে অন্য চোখে দেখতে শিখবে। ভুলকে ভয় পাবে না, বরং শিখতে ভালোবাসবে। এই এক অভ্যাসেই সে হবে অন্যদের চেয়ে অনেক এগিয়ে। নাম্বার দুই, নিজের অনুভূতি বুঝতে শেখাও। বুদ্ধিমান মানুষ শুধু হিসাব জানে না, সে জানে কখন চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয়, কখন হাসতে হয় আর কখন কাঁদতে হয়। সন্তানকে শেখান তার মনের কথা প্রকাশ করতে। যদি সে কাঁদে, তাকে বলুন, তুমি কাঁদতে পারো, এটা ভুল না। যদি রেগে যায়, বলুন, তুমি রাগ করেছ, কিন্তু এখন শান্ত হও, তারপর কথা বলি। যখন সন্তান নিজের অনুভূতি বুঝতে শেখে, সে পরের মানুষকেও বুঝতে শেখে। এটাই ইমোশনাল ইন্টেলিজেন্সি, যা আজকের দুনিয়ার আইকিউ এর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, নিজের ভুল থেকে শেখার অভ্যাস। বুদ্ধিমান মানুষ কখনো বলে না আমি পারবো না, সে বলে আমি চেষ্টা করব। আপনি যদি আপনার সন্তানকে সবসময় রক্ষা করেন, সব ভুল নিজে ঠিক করে দেন, তাহলে সে কখনো শেখার সুযোগ পাবে না। তাই সন্তান ভুল করলে ভয় না দেখিয়ে বরং বলুন, ভুল করেছ, ভালো, এবার দেখি তুমি কি শিখলে। এই একটা লাইনই তার মানসিকতা পাল্টে দেবে। সে বুঝবে ভুল করা লজ্জার নয়, ভুল থেকে শেখাই হলো বড়দের কাজ। এই শিক্ষা তাকে করবে আত্মনির্ভর, আত্মবিশ্বাসী, দৃঢ়চিত্ত মানুষ। নাম্বার চার, বই পড়ার প্রেম তৈরি করুন। আজকের শিশুরা মোবাইলের পর্দায় ডুবে যায়, কিন্তু বই পড়ার আনন্দ কখনো হারায় না। ছোটবেলায় গল্পের বই, রূপকথা, অনুপ্রেরণার গল্প এগুলোই বুদ্ধিমত্তার বীজ বপন করে। আপনি যদি প্রতিদিন দশ মিনিট করে তাকে গল্প পড়ান, তাহলে সেই দশ মিনিট একদিন তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হবে। বই শুধু তথ্য দেয় না, বই শেখায় ভাবতে, কল্পনা করতে, প্রশ্ন করতে। একটা বই পড়ুয়া শিশু একদিন নিজের জীবনের বইও সঠিকভাবে লিখতে জানবে। নাম্বার পাঁচ, অন্যকে সম্মান করতে শেখান। বুদ্ধিমত্তার এক বড় চিহ্ন হলো সহানুভূতি। যে শিশু বুঝতে শেখে অন্যের কষ্ট, সে কখনো নিষ্ঠুর হয় না। তাকে শেখান গরিবকে অবহেলা করা নয়, সাহায্য করো, বয়োজ্যেষ্ঠকে সম্মান করো, প্রাণীকেও ভালোবাসো। যখন সে মানুষের অনুভূতি বুঝবে, তখন সে শুধু বুদ্ধিমান নয়, মানুষ হবে। এই শিক্ষা তাকে এমন মানুষ বানাবে যে শুধু নিজের নয়, সমাজের উন্নতিতেও অবদান রাখবে। নাম্বার ছয়, স্বপ্ন দেখতে শেখান, কিন্তু লড়তেও শেখান। অনেক বাবা মা শুধু বলে ভালো করে পড়ো, কিন্তু কেউ বলে না তুমি স্বপ্ন দেখো, বড় কিছু ভাবো। বুদ্ধিমান সন্তান হলো সেই যে স্বপ্ন দেখে আর সেই স্বপ্নের জন্য লড়তে জানে। তাকে শেখান তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু চেষ্টা বন্ধ করবে না। তুমি ধীরে চলো, কিন্তু থামবে না। এই কথাগুলো তার মনে গেঁথে যাবে, আর একদিন যখন সে বড় হবে, তখন প্রতিটি চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে বলবে, আমি পারবো, কারণ আমার মা বাবা আমাকে লড়াই শিখিয়েছে। বন্ধুরা, বুদ্ধিমত্তা কোনো জন্মগত আশীর্বাদ নয়, এটা এক ধরনের অভ্যাস ও দিক নির্দেশনার ফল। আপনি যদি আজ থেকেই আপনার সন্তানের মধ্যে এই ছয়টি শিক্ষা ঢুকিয়ে দেন, তাহলে আপনার সন্তান একদিন আপনার গর্ব হবে। আপনার শেখানো পথে হেঁটে একদিন সমাজের আলো হয়ে উঠবে। মনে রাখবেন, বুদ্ধিমান সন্তান তৈরি হয় না স্কুলে, তারা তৈরি হয় বাবা মায়ের হৃদয়ে। ধন্যবাদ।